নিজেকে ভালোবাসা কি স্বার্থপরতা? আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত, নিজেকে বেশি ভালোবাসলে মানুষ স্বার্থপর হয়ে যায়। কিন্তু সত্যি কি তাই? নিজেকে ভালোবাসা মানে কি শুধু নিজের কথা ভাবা, নাকি এটা নিজেকে ভেতর থেকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায়? চলুন একটু ভাবি এই ব্যাপারটা নিয়ে। যে মানুষ নিজের ভেতর ভাঙা, ক্লান্ত, অপূর্ণ, সে কি অন্য কাউকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে? যে নিজের দিকে কখনো মনোযোগ দেয় না, নিজের অনুভূতিগুলোকে অস্বীকার করে বাঁচে, সে কি কারোর সাথে সম্পূর্ণভাবে থাকতে পারে? নিজেকে ভালোবাসা মানে কখনোই নিজের স্বার্থে অন্ধ হয়ে যাওয়া নয়, বরং এটি হলো নিজেকে বোঝা, নিজের প্রতি দয়া দেখানো এবং নিজের সীমানা নির্ধারণ করা। মনোবিজ্ঞানীরা বলেন, self love হলো আমাদের মানসিক স্বাস্থ্যের একটা ভিত্তি। যে মানুষ নিজের প্রতি সহানুভূতিশীল, সে সহজেই অপরের ভুল কিন্তু ক্ষমা করতে পারবে। যে নিজের প্রতি যত্ন করতে জানে, সে সম্পর্কগুলোকেও রক্ষা করতে যত্নবান হয়। যখন আমরা নিজেদের অবহেলা করি, তখন ভেতরে ভেতরে এক ধরনের শূন্যতা জন্মায়, আর সেই শূন্যতা থেকেই জন্ম নেয় অতিরিক্ত প্রত্যাশা, ঈর্ষা, আত্মদ্বেষ, এমনকি মানসিক ক্লান্তিও। নিজেকে ভালোবাসা মানে নিজের ভেতরের এই যে শূন্যতা, সেটাকে পূর্ণ করা, অন্য কারোর থেকে ভালোবাসা নিয়ে নয়, নিজের কাছ থেকেই ভালোবাসা পেয়ে। এটা একটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু এটা সত্যি। আমরা ছোটবেলায় শিখেছি অন্যকে আগে, নিজেকে পরে, কিন্তু কেউ শেখায়নি নিজেকে হারিয়ে ফেললে সে অন্যকেও আর কিছু দিতে পারে না। একটা ফুল যেমন নিজের জন্যই রোদ জল পায়, তারপর সে সুগন্ধ ছড়াতে পারে, তেমনি মানুষকেও প্রথমে নিজের মনকে বাঁচাতে হয়, তারপর সে পৃথিবীকে আলো দিতে পারে, অন্যের জন্য তখন সে কিছু দিতে পারে। তাহলে কোথায় এটা পার্থক্য? স্বার্থপরতা বলে যাকে আমরা চিনি তা আসে অহং থেকে, কিন্তু নিজেকে ভালোবাসা আসে একটা সচেতনতা থেকে। স্বার্থপর মানুষ ভাবে শুধু আমি সুখী হব, আর নিজেকে ভালোবাসার মানুষ ভাবে আমি সুখী থাকলে আমার চারপাশে যারা আছেন তাদেরকেও আমি সুখী করতে পারবো। নিজেকে ভালোবাসার কিছু সহজ উপায় আছে। কীরকম? নিজের শরীর, স্বাস্থ্য, মনকে যত্ন করুন, নিজের পোশাক সম্পর্কে সচেতন থাকুন, বিভিন্ন সম্পর্কগুলো যথাযথ মর্যাদা দিন, আর নিজের ভুলের জন্য নিজেকে কখনো গালাগালি করবেন না, সেখান থেকে শেখার সুযোগ নিন। না বলতে শিখুন, যখন কিছু আপনার পক্ষে অন্তরে সায় নেই সেখানে না বলুন। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের সাথে সময় কাটান, বই পড়ে, সঙ্গীত শুনে, অথবা নীরবে বসে বা প্রকৃতির সাথে মিশে। নিজের ছোট ছোট সাফল্যকেও কিন্তু স্বীকৃতি দিন। এইসব অভ্যাস আপনাকে স্বার্থপর নয়, বরং মানসিকভাবে ভারসাম্যপূর্ণ, শান্ত, পরিপূর্ণ মানুষে পরিণত করবে। নিজেকে ভালোবাসা মানে নিজের হৃদয়কে বোঝা। নিজেকে ভালোবাসা মানে নিজের মধ্যে থাকা যে শিশুটা, তাকে আলতো করে জড়িয়ে ধরা। এটা কিন্তু স্বার্থপরতা নয়, এটা নিজের আত্মার প্রতি শ্রদ্ধা করা, মর্যাদা দেওয়া, গুরুত্ব দেওয়া। তাই পরের বার কেউ যদি বলে তুমি নিজেকে অনেক বেশি ভালোবাসো, তখন হাসুন আর মনে মনে বলুন, হ্যাঁ, কারণ আমি শিখেছি নিজেকে ভালো না বাসলে অন্য কাউকে ভালোবাসা যায় না। এই কথাগুলো যদি আপনার মনে একটু হলেও আলো ছড়িয়ে দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আজও কারোর প্রয়োজন শুধু এইটুকুই, নিজেকে ভালোবাসতে পারা কোনো পাপ নয়। ধন্যবাদ, নমস্কার।